একজন ভাইয়া জানতে চেয়েছেন ফেসবুকের কোন পেজে উনি দেখেছেন পর্তুগালে 26 ট্যাক্স দেওয়ার পরেও রেসিডেন্স পায় নাই, এরকম একটা নিউজ। তো আমি আর একটু এখানে বাড়িয়ে দিয়েছি, 26 ট্যাক্স 36 ট্যাক্স দিয়েও কার্ড পায় নাই কিসের জন্য? তো আমি এখানে 36 ট্যাক্সটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ 36 ট্যাক্সেও মানুষ রেসিডেন্স পায় নাই। তো কিসের জন্য পায় নাই আমি আলোচনা করে জানাবো। তার আগে আমি নিয়ে যাচ্ছি ভাইয়ের প্রশ্ন সেখানে কমেন্টের ভিতরে ভাইয়া কি প্রশ্ন করেছেন। ধন্যবাদ, আপনারা আমার সাথেই থাকুন। ভাইয়া বলেছেন, মামুন MCH, আমি ফেসবুক গ্রুপে পেজে দেখেছিলাম এক ভাই বলল সে 25টা ট্যাক্স দিছে, এখনো রেসিডেন্স কার্ড পায় নাই, কারণটা কি যদি জানেন দয়া করে উত্তর। ওকে, আমি উত্তরটা দেব। আপনার প্রশ্নটা জেনে নিয়েছিলাম। তো এর ভিতরে আরো দুই তিনজন মানুষের প্রশ্ন দেখতেছি, এটা আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। সুমন সুমন বলছেন, ভাই কত টাকা রাখতে হবে? কত টাকা রাখতে হবে বলা আছে, আপনি ভিডিওগুলো দেখে নেবেন। লেনই লাইফস্টাইল, thanks for okay, আপনাকে thank. সন্ধান অধিকারী বলছেন, ইউরোজোনভুক্ত দেশগুলোর মধ্যে অভ্যন্তরীণ বিমান ভাড়া কেমন? যেমন ধরেন জার্মানি, পোল্যান্ড, পর্তুগাল যেতে বিমান ভাড়া কেমন? আপনি দয়া করে ইন্টারনেটে চেক করেন, সেখানে পাবেন। কারণ বিমান ভাড়াগুলা আপনি যদি কালকের জন্য টিকিট কাটেন সেটাও অনেক টাকা দিয়ে কাটতে হবে। আবার যদি আপনি 2 মাস 4 মাস পরের জন্য কাটেন তাহলে এটা অনেক লো প্রাইস দিয়ে কাটতে হবে। সেটা আপনার জানার কথা, না জানলে ইন্টারনেটে চেক করে নেবেন। ধন্যবাদ। আমরা এখন চলে যাচ্ছি মামুন MS এর প্রশ্নের উত্তরে। ওকে, দেখুন, পর্তুগালে 26টা ট্যাক্স আর 36টা ট্যাক্স 40টা ট্যাক্স দিয়ে কার্ড পায় নাই, এটা সত্য কথা। কিসের জন্য জানেন? সেটা হচ্ছে উনি হয়তো লন্ডন থেকে সাদা পাসপোর্ট নিয়ে আসছেন, লন্ডনের স্টুডেন্ট কার্ড নিয়ে আসছেন। আবার অনেকেই আছে অন্য কোনো দেশ থেকে আসছেন, এখানে লিসবনের সাদা পাসপোর্ট বানিয়েছেন, তার কোনো ভিসা টিসা নেই। তারপরে বিভিন্ন সমস্যা থাকতে পারে। হোক যে ভাই 36 ট্যাক্স পে করছে, 26 ট্যাক্স পে করছে, উনার না হয় এ দেশের ইমিগ্রেশন সেন্টারের কোনো না কারো ফল্ট আছে, যার কারণে লং টাইমটা হচ্ছে। তো অনেকেই আছে আবার সেঞ্জিং ভিসা দিয়ে আসছেন, তাদেরও 30টা ট্যাক্স হয়েছে। তো কিসের জন্য সেঞ্জিং ভিসা দিয়ে আসি উনি 30 ট্যাক্স দিয়েছে, এখনও কাট পায়নি, পাবে কিভাবে? উনি সেঞ্জিং তো ভিসা মনে করেন ইটালি স্পেনের, ওইটা ওখানে মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদ শেষ হয়ে যাওয়ার 1-2 বছর পরে আসছে। যদি উনি 26 ট্যাক্স দিয়ে থাকেন, উনি আপনি হিসাব করে দেখেন আজ থেকে 26 ট্যাক্স, অর্থাৎ 26 মাস আগের, তো আরও 6 মাস সহযোগ করেন, কারণ 6 মাস কাগজপত্র রেডি করতে উনার লাগছে, তাহলে উনার 30 মাস হয়েছে। তো 30 মাস আগে, আজ থেকে 30 মাস আগে হয় 2015 সাল। তো 2015 সালে তখন কিন্তু প্রচুর মানুষ বিভিন্ন দেশ থেকে ঢুকছে, তাদের চেঞ্জিং ভিসা ছিল, হয়তো মেয়াদ আছে, টিকিট নাই, বোর্ডিং পাস কিচ্ছু নাই, প্রমাণ দিতে পারে নাই উনি যে বৈধ পথে আসছে। শুধু ভিসাটা হলে তো বৈধতা প্রমাণ পাবে না, লিগ্যাল এন্ট্রি নাই। আবার দেখা গেছে কারো লিগ্যাল এন্ট্রি আছে কিন্তু তারা পাইতেছে না। তো এদেশে একটা সিস্টেম আছে, কেউ যদি এগ্রিকালচারে কাজ করে, কোম্পানিতে কাজ করে অথবা দোকানে কাজ করে, যে কোনো জায়গাতে কাজ করে, ওনাকে যখন ইমিগ্রেশন সেন্টার একটা অ্যাপয়েন্টমেন্ট দিবে, ওই অ্যাপয়েন্টমেন্টের ভিতরে ইমিগ্রেশন সেন্টার থেকে পুলিশ ভেরিফিকেশন যাবে ওনার কর্মস্থলে, আসলে কি উনি ওই জায়গাতে ছিল কিনা। তো এদেশে তখনকার সময়ের কথা বলতেছি, এখন না, 2015-র দিকে, 15-র আগে কিছু কিছু মানুষ, কিছু না অনেক মানুষ পর্তুগালে কন্ট্যাক্ট চালু করে দিয়ে, ওই যে টাকার বিনিময়ে কন্ট্যাক্ট কিনে নিত, চালু করে দিয়ে তারা ফ্রান্স, স্পেন, ডেনমার্ক বিভিন্ন দেশে যায় তারা কাজ করতো, মাসে মাসে ট্যাক্সটা পে করতো, যখন কন্ট্রোলের জন্য আসতো তখন তাদেরকে পেতো না। বিভিন্ন সমস্যা আছে, আমি আপনাকে এখানে সংক্ষেপে বলতেছি। হোক ইমিগ্রেশন সেন্টারের ভেরিফিকেশন যায় নাই, অথবা ভেরিফিকেশন আসছে তাকে পায় নাই, অথবা সে অ্যাপয়েন্টমেন্ট তাকে দিতেছে না, কিসের জন্য অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না, যদি অ্যাপয়েন্টমেন্ট ইমিগ্রেশন সেন্টার তাকে না দেয় তাহলে তার কোনো ফল্ট আছে, যার কারণে তাকে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না, এবং তার ফিঙ্গার হয় না, এবং হয়তোবা তার ফিঙ্গার হয়েছে কার্ড দিচ্ছে না, ঠিক আছে। তো এরকমের ভিতরে অনেক মানুষ আছে, গতকালকে অনেক মানুষে কার্ড পেয়েছেন, এগুলো 2015-র ভিতরে যারা ফিঙ্গার দিয়ে কার্ড পান নাই, আজকে 26-27 মাস পরে যায় তারা কার্ড পাইতেছে। কিসের জন্য? ওই যে নিজেদের লিগ্যাল এন্ট্রি ছিল না, ভিসার মেয়াদ ছিল না, এসবের কারণে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা খুব সংক্ষেপে বুঝে নেবেন, কারো না কারো অবশ্যই ফল্ট।